Spiritual goal আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো গঙ্গা দশেরা কেন পালিত হয়, কবে পালিত হবে, জেনে নিন এই দিন স্নান দানের সঠিক সময় ও ধর্মীয় তাৎপর্য। গঙ্গা দশেরায় গঙ্গা স্নান ও দান করার রীতি আছে। জেনে নিন 2024 সালের গঙ্গা দশেরা কবে। এই সনাতন ধর্মে গঙ্গা নদীকে অত্যন্ত পবিত্র এবং মোক্ষদাতা হিসেবে বিবেচনা করা হয়। গঙ্গা জলের এক ফোঁটা মানুষের সমস্ত পাপ ধ্বংস করে এবং তাকে সুখ দেয়। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে গঙ্গা দশেরা উদযাপিত হয়। এবছর গঙ্গা দশেরা 16ই জুন 2024। এই দিনে গঙ্গা স্নানের জন্য ব্রহ্ম মুহূর্ত সবচেয়ে ভালো। এছাড়াও এই দিনটি শুভ সময় সকাল 7টা 8 মিনিট থেকে 10টা 37 মিনিট পর্যন্ত। গঙ্গা দশেরা গঙ্গাবতারণ নামেও পরিচিত। রাজা ভগীরথের পূর্বপুরুষদের অভিশপ্ত আত্মাকে শুদ্ধ করতে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। গঙ্গা দশেরার জল সংরক্ষণ, স্নান এবং জলদান করার বিশেষ তাৎপর্য রয়েছে। এর দ্বারা মানুষের 10 প্রকার পাপ ধ্বংস হয়। ভক্তরা পবিত্র স্নান করতে প্রয়াগরাজ, গড়মুক্তেশ্বর, হরিদ্বার, ঋষিকেশ ও বারাণসীতে আসেন। বারাণসীতে গঙ্গা দশেরা উৎসব বিখ্যাত। গঙ্গা দশমীতে গঙ্গায় স্নান করার সময় গঙ্গা বৈরী মনোহরী মুরারি চরণচ্যুতম ত্রিপুরারি শিরাশ্চরি পাপাহরি পুনাতুমা এই মন্ত্রটি জপ করুন। এরপর মা গঙ্গার পুজো করুন। গঙ্গা দশেরার দিনে গঙ্গায় স্নান করলে 10 রকমের পাপ মুক্ত হয়। হিংসা, ব্যভিচার, আপনাকে দেওয়া হয়নি এমন কোনো জিনিস নেওয়া, কঠোর কথা বলা, মিথ্যা বলা, পরচর্চা করা, অন্যের ক্ষতি করার জন্য কথা বলা, অন্যের অর্থ নেওয়া, অন্যের সম্পর্কে খারাপ চিন্তা করা, জিনিস নষ্ট করা ইত্যাদি। গঙ্গা দশেরা কে কে পালন করেন কমেন্ট করে আমায় জানান এবং গঙ্গা দশেরা সম্পর্কে আরও কোনো তথ্য জানতে চাইলেও কমেন্ট করতে পারেন।